Hello my dear student, welcome to Clifford Classes. তোমরা যারা NIOS থেকে টেন্থ বা টুয়েলভ অক্টোবর দু হাজার ছাব্বিশের পাবলিক এক্সাম দিতে চাইছো, অনেকে ভর্তি হয়েছো বা যারা এখনও ভর্তি হয়ে ওঠোনি, তাদের জন্য আজকে এই ভিডিও যে কীভাবে তোমার ধাপে ধাপে তুমি অক্টোবর দু হাজার ছাব্বিশের পরীক্ষা দিয়ে একবারে পাশ করতে পারো, যাতে তোমার কোনো রকম ইয়ার নষ্ট না হয়। তুমি ছাব্বিশের অক্টোবরে দিলেই এক চান্সে পাশ করবে। তোমার কোন কোন বিষয়গুলোর উপর জোর দিতে হবে, টিএমএ কী, প্র্যাকটিক্যাল কী, থিওরি কী, কত পেলে পাস, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এবং পরীক্ষার কী স্ট্র্যাটেজি নিলে তোমার এক চান্সে পাশ হয়ে যাবে, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এছাড়া যারা এপ্রিলে পরীক্ষা দিচ্ছ, তারা তিন মাস বাকি, তারা লাস্ট মুহূর্তের প্রস্তুতি কীভাবে নেবে সেটাও আমরা লাস্টে আলোচনা করব। তো প্রথম যদি আমরা দেখি যে অনেকে যারা প্রথমে বলেনি, যারা অক্টোবরে দু হাজার ছাব্বিশে ভর্তি হয়ে গেছো, পরীক্ষার জন্য যারা ভর্তি হয়েছো, তারা এরপরে যেটা করবে সেটা হচ্ছে তাদের এর পরের কাজ হচ্ছে যে টিএমএ কখন জমা দিতে হবে। তোমাদের এই প্রশ্নগুলো থাকবে। তোমার অ্যাডমিশন হয়ে যাওয়ার পরে অ্যাডমিশন কনফার্ম হতে এক থেকে দু মাস সময় লাগে, সেটার জন্য ঘাবড়ানোর কিছু নেই। তোমার যে নোটিফিকেশান ড্যাশবোর্ডের, সেখানে যদি তোমার কোনো রকম কিছু না আসে, তোমার যদি সেটা জিরো থাকে, তাহলে তুমি ধরে নেবে তোমার অ্যাডমিশন কনফার্ম হবে, ঠিক আছে। এবং ওখানে যদি কোনো নোটিশ এসে থাকে তাহলে সেটা কি লিখছে সেটা দেখতে হবে যে তোমার কোনো ডকুমেন্টস জমা দিতে হবে কিনা, ফার্দার তোমার জন্য কোনো নোটিশ আছে কিনা, সেটা দেখে নিয়ে সে অনুযায়ী নতুন করে ডকুমেন্ট আবার রিসাবমিট করতে হয়। অনেক সময় অনেকের ডকুমেন্ট অস্পষ্ট থাকে, অনেক সময় অনেক ডকুমেন্ট মিসিং থাকে, তো সেগুলো NIOS আবার তাকে মেসেজ দেয়, যে নোটিফিকেশান দেয় যে তোমার এই ডকুমেন্ট জমা করতে হবে, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকের স্টুডেন্টের যে অ্যাডমিশন হয়েছে, অ্যাডমিশনের ড্যাশবোর্ডে দেখবে, অ্যাডমিশন কনফার্ম হওয়ার পরে তোমার একটা নম্বর জেনারেট হবে, সেটাকে এনরোলমেন্ট নম্বর বলে, সেটা হতে এক থেকে দু মাস সময় লাগে, ঠিক আছে। তো সেটা নিয়ে চিন্তার কিছু নেই। আমরা যেটা ছাব্বিশ সেশনে যারা প্রস্তুতি নিচ্ছ তাদের কতগুলো প্রশ্ন রয়েছে যে টিএমএ কী এবং সেটি কখন জমা দিতে হয়, প্র্যাকটিক্যাল খাতা কীভাবে বানাবে এবং থিওরি পরীক্ষার জন্য কী কী পড়বে, ঠিক আছে, কতটা পড়বে কতটা পড়বে না, এই বিষয়গুলো নিয়ে তোমাদের প্রশ্ন থাকে। তো সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে। যেটা বললাম, প্রথমে অ্যাডমিশন স্ট্যাটাস দেখবে, তোমার অ্যাডমিশন অ্যাডমিশন কনফার্ম হতে কিছুটা সময় লাগবে, সেটা নিয়ে চিন্তার কিছু নেই। তোমার অ্যাডমিশন কনফার্ম হওয়ার পরে তোমার একটা এনরোলমেন্ট নম্বর আসবে, এটা তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। তোমার এটা অ্যাডমিটে থাকবে, তোমার আই কার্ডে থাকবে, আই কার্ডে থাকবে, অ্যাডমিটে থাকবে, মার্কশিটে থাকবে, মানে এটাই তোমার রোল নম্বর বলতে পারো। এই এনরোলমেন্ট নম্বরটা সব জায়গায় থাকবে। এই এনরোলমেন্ট নম্বরটা বেরিয়ে যাওয়া মানেই হচ্ছে তোমার অ্যাডমিশন কনফার্ম হয়েছে, ঠিক আছে। এবং এই এনরোলমেন্ট নম্বর বেরোনোর পরেই তোমার এই যে ড্যাশবোর্ডে তুমি NIOS যদি ড্যাশবোর্ড খোলো, সেখানে একটা প্রিন্ট সেকশন পাবে। সেই প্রিন্ট সেকশনে তোমার I card generate হবে, যেটা তুমি ওখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবে। সেই যে তার নিচে দেখবে সেখানে একটা যে I card তুমি পেয়েছো, সেই আই কার্ডে তোমার I card download হবে এবং সেই আই কার্ডের নিচে তোমার এখানে স্কুলের নাম লেখা থাকবে, বা যেটাকে আমরা এআই সেন্টার বা স্টাডি সেন্টার বলে থাকি, ঠিক আছে। তো যদি তোমার অ্যাডমিশন কনফার্ম হয়ে যায়, তখন তুমি যে I card পাবে সেই আই কার্ডের নিচে নীল বর্ডারে তোমার স্কুলের নাম, স্টাডি সেন্টারের নাম লেখা থাকবে, অর্থাৎ তুমি ওই স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে। এবং তার পরের স্টেপ হচ্ছে বই কালেকশন করা। তোমার যখন অ্যাডমিশন কনফার্ম হয়ে যাবে তখন NIOS তোমাকে বই দেবে। এই বইয়ের জন্য আলাদা পেমেন্ট করতে হয় না, ওরা তোমার যে অ্যাডমিশন ফি তার মধ্যেই রেজিস্ট্রেশন ফি এবং বইয়ের কস্ট ধরা থাকে, ঠিক আছে। তো তোমার যে বই দেবে সেই বইয়ের মধ্যে তোমার সমস্ত সিলেবাস থেকে শুরু করে তোমার সব কিছু মেটেরিয়ালস ওখানে রয়েছে। যারা বাংলা মিডিয়ামে পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ যে বাংলা মিডিয়াম স্কুল ফিল আপ করেছো তার ক্ষেত্রে বাংলা বই আসবে, এবং যে ইংরাজি মিডিয়াম ফিল আপ করেছো, যে বাংলা মিডিয়াম পাওনি সে লিখতে পারবে বাংলায়, কিন্তু তার প্রশ্ন হবে হিন্দি ইংরাজিতে, তো তার বইও আসবে ইংরাজিতে, ঠিক আছে। সাধারণত বই পোস্ট অফিসের মাধ্যমে আসে। যদি তোমার পোস্ট অফিসের মধ্যে বই না আসে তাহলে তোমার আই কার্ডের যে নিচে যে স্টাডি সেন্টারের নাম লেখা আছে সেই স্টাডি সেন্টারে তোমায় যোগাযোগ করতে হবে এবং সেখানে গিয়ে তোমার বইয়ের কথা বলতে হবে। যদি তারাও তোমায় সাপোর্ট দিতে পারে তাহলে তুমি বই পাবে, আদারওয়াইজ তুমি বই পাবে না। NIOS প্রচুর স্টুডেন্টকে বই দিতে পারছে না। N I O S dot A C dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমার ইবুক আছে, যে স্টাডি মেটেরিয়াল আছে, সেই স্টাডি মেটেরিয়াল থেকে পড়াশোনা করতে হবে, ঠিক আছে। যে NIOS যে অনলাইন যে স্টাডি মেটেরিয়াল দিয়ে রেখেছে সেখান থেকে তোমাকে পড়তে হবে এবং সেগুলোর থেকেই তোমাকে নিজের মতো পড়াশোনা করতে হবে। প্রথমত যদি তোমার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হয়, এক চান্সে পাশ করতে হয়, তাহলে তোমাকে আগে জানতে হবে যে তার সিলেবাস কি, তোমার প্রশ্ন কোত্থেকে আসতে পারে, তোমার কোন চ্যাপ্টার থেকে কতটা প্রশ্ন আসে, কোন কোন চ্যাপ্টারগুলো থেকে পাবলিক এক্সাম বা থিওরি পরীক্ষা প্রশ্ন আসে। তো সেখানে তোমরা যখন যাবে সিলেবাসের ফার্স্টেই দেখবে দুটো পার্ট আছে। একটা পার্ট হচ্ছে ফর্টি পার্সেন্ট, সিলেবাসের ফর্টি পার্সেন্ট হচ্ছে চলে যাবে টিএমএ চ্যাপ্টার, আর সিক্সটি পার্সেন্ট আছে পাবলিক এক্সামের জন্য। এবার এই যে টিএমএ চ্যাপ্টার, এখান থেকে টিএমএ লিখতে হয়, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে তুমি যদি স্ট্রিম ওয়ানের পাবলিক এক্সামের স্টুডেন্ট হও, যারা অন ডিমান্ড স্টুডেন্ট তাদের টিএমএ থাকে না, অর্থাৎ যে এবছর ফেল করেছে বা আগে পাশ করেছিল এবারে নম্বর বাড়াতে চায়, অন ডিমান্ডের মাধ্যমে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দেবে, সঙ্গে সঙ্গে রেজাল্ট বেরিয়ে যাবে এক মাসের মধ্যে, যেটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসের মধ্যে হচ্ছে এখন। এরপরে আবার জুন থেকে সেপ্টেম্বর হবে, ঠিক আছে। তো যারা অন ডিমান্ড দিচ্ছে তাদের কিন্তু এই টিএমএটা থাকে না। যদি টিএমএ না জমা দাও তো তোমার কিন্তু মার্কস অনেকটা ভ্যারি করবে, তোমার ফেলও হয়ে যেতে পারে, কারণ টিএমএ প্রত্যেকটা সাবজেক্টে টোয়েন্টি পার্সেন্ট নম্বর থাকে, সেটা আলোচনা করছি পরে। কিন্তু টিএম এর যে সিলেবাস আছে, এই সিলেবাসটা হচ্ছে কেবলমাত্র টিএমএ লেখার জন্য, ঠিক আছে। এখান থেকে কিন্তু থিওরি যে পরীক্ষা হবে সেখানে কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে। তো ফলে তুমি এই এই চ্যাপ্টারগুলো, এখানে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো পড়লে হবে না, সেগুলো বাদ দিতে হবে, সম্পূর্ণ পুরো সিলেবাস বাদ দিতে হবে। তোমার কেবলমাত্র পাবলিক এক্সামে যে চ্যাপ্টার থাকবে সেই চ্যাপ্টারগুলো পড়তে হবে, ঠিক আছে, সেখান থেকেই প্রশ্ন আসবে। এবার যারা অন ডিমান্ড দিচ্ছ তাদের কিন্তু পুরোটা থেকেই প্রশ্ন আসবে, ঠিক আছে। এটা হচ্ছে কেবলমাত্র যারা ওডিই দিচ্ছে তাদের জন্য, তাদের টিএমএ এবং পাবলিক এক্সাম দুটোর যে সিলেবাস আছে হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস থেকেই প্রশ্ন আসবে। কিন্তু যে অন ডিমান্ড দিচ্ছ না, পাবলিক এক্সাম দিচ্ছ, তার ক্ষেত্রে কিন্তু সিক্সটি পার্সেন্ট সিলেবাসে থিওরি পরীক্ষা হবে। পাশের তিনটে স্টেপ আছে, যদি কোনো রেজাল্ট দেখো NIOS, সেখানে দেখবে তিনটে স্টেপ থাকে, ঠিক আছে। একটা হচ্ছে টিএমএ, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল, একটা হচ্ছে থিওরি। টিএমএ, প্র্যাকটিক্যাল আর একটা থিওরি। প্রথম যদি আমরা টিএমএ দেখি, টিএমএ এর পুরো কথা হচ্ছে টিউটার মার্ক অ্যাসাইনমেন্ট। মোট নম্বর হচ্ছে কুড়ি পার্সেন্ট। থিওরি যে সাবজেক্ট, সাবজেক্টের যতটা থিওরি নম্বর থাকে সেই থিওরি নম্বরে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে টিএমএ। অর্থাৎ মনে করো কোনো সাবজেক্টে যেমন বাংলা, ইংরাজি, এগুলো পুরো একশো নম্বর থিওরি, তাহলে তার টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে কুড়ি নম্বর হচ্ছে তার টিএমএ। মনে করো ভূগোল, geography, home science, physics, chemistry, এগুলো হচ্ছে বায়োলজি, এই সাবজেক্টগুলোর কুড়ি নম্বর প্র্যাকটিক্যাল আছে, তাহলে প্র্যাকটিক্যাল নম্বর যদি আমি বাদ দিয়ে দিই তাহলে নম্বর থাকে আশি মার্ক, ঠিক আছে। এই আশি মার্কের টোয়েন্টি পার্সেন্ট মানে সিক্সটিন, মানে ষোলো নম্বরের হচ্ছে টিএমএ থাকবে। এবার টিএম এর জন্য কি আছে না, এই যে আগের আমরা যেটা বললাম যে এই যে টিএম এর যে চ্যাপ্টারগুলো আছে, এই টিএম এর চ্যাপ্টারগুলোর থেকে প্রশ্ন থাকে। টিএমএ ওয়েবসাইটে, বোর্ড ওয়েবসাইটে দিয়ে দেয় যে এই বছর এই পরীক্ষার জন্য তোমায় টিএমএ লিখতে হবে। তো সেই টিএমএ তোমায় সেখান থেকে নিয়ে ছটা করে প্রশ্ন লিখতে হবে। হ্যাঁ, সেই ছটা প্রশ্ন লিখে স্টুডেন্টের যে ড্যাশবোর্ড আছে সেখান থেকে টিএমএ তোমায় আপলোড করতে হবে, ঠিক আছে। কোনো স্টাডি সেন্টারে ম্যানুয়ালি জমা দেওয়ার বিষয় নেই, ছবি তুলতে হবে, আপলোড করতে হবে, ঠিক আছে। এবং যারা অক্টোবর দু হাজার ছাব্বিশে পরীক্ষা দেবে তাদের আপলোডের সময় হচ্ছে পঁচিশে মে থেকে মোটামুটি আপলোড শুরু হয়ে যায় টিএমএ, আর শেষ তারিখ থাকে জুলাই মাসের লাস্ট একত্রিশে জুলাই, ঠিক আছে। এই ডেটগুলো মাথায় রাখবে, ঠিক আছে, যে টিএমএ তোমার আপলোড প্রায় পঁচিশ ছাব্বিশ মে থেকে শুরু হবে এবং জুলাই মাসের লাস্ট অবধি চলবে, ঠিক আছে।
টিএমএ যদি তুমি জমা না দাও তাহলে কি হতে পারে, যেহেতু তোমার প্রত্যেকটা সাবজেক্টে টোয়েন্টি পার্সেন্টের মতো টিএমএ থাকছে, তো টিএমএ যদি জমা না দাও তাহলে ওই নম্বরগুলো তোমার কেটে যাবে, তোমার ওই নম্বরগুলোতে জিরো বসে যাবে, ঠিক আছে। তো ফলে তুমি ওই নম্বরগুলো পাবে না, এবার ওই যে নম্বরগুলো না পাও তাহলে পাস নম্বর পুরোটাই তোমাকে থিওরিতে লিখে তুলতে হবে, এটা একটা পার্ট। এবং আরেকটা পার্ট হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমাকে প্রত্যেকটা পার্টেই কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট পেতে হবে। তুমি যদি টিএমএ না জমা দাও তাহলে তুমি ফেল করে গেলে, ঠিক আছে। সে তুমি তার কারণ হচ্ছে নিয়মই হচ্ছে যদি ক্লাস টুয়েলভ কেউ দাও তাহলে তার নিয়মই হচ্ছে যে প্রত্যেকটা এই প্রত্যেকটা পার্টেই হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট করে মার্কস পেতে হবে টিএমএতে এবং থিওরিতে, ঠিক আছে, থার্টি থ্রি পার্সেন্ট মার্কস পেতে হবে, ঠিক আছে। প্র্যাকটিক্যাল জমা দিলে হামেশাই থার্টি থ্রি পার্সেন্ট চলে আসে, তো ওটা বলার দরকার নেই। প্র্যাকটিক্যাল অ্যাবসেন্ট হয়ে গেলে তুমি ফেল হয়ে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমার রেজাল্টে চলে আসবে যে এস ওয়াই সি পি, মানে তোমাকে আবার প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে যদি তুমি প্র্যাকটিক্যাল না জমা দাও, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে পরীক্ষার ফি জমা দেওয়া, ঠিক আছে। অনেক স্টুডেন্টের কনফিউশন থাকে, তারা একবার অ্যাডমিশন হয়ে যাওয়ার পরে এবার সেই পরীক্ষার সময় তারা খোঁজ নেয়, তারপরে তার মাঝখানে তারা কোনো যোগাযোগ করে না বা সে তার ড্যাশবোর্ড খুলে দেখে না কি হচ্ছে না হচ্ছে, তার কোনো খোঁজ নেই। তো সেক্ষেত্রে কিন্তু সে পরীক্ষা দিতে পারে না। তার কারণ কি না, কারণ হচ্ছে যে যে ফিস জমা দেওয়া হয় অ্যাডমিশনের জন্য তার মধ্যে কিন্তু দুটো ফিস ধরা থাকে, একটা হচ্ছে রেজিস্ট্রেশন ফি আর একটা হচ্ছে বুক ফি। এবার বুক অনেক সময় দিতে পারছে দিতে পারছে না। এই যে রেজিস্ট্রেশন এবং বুকস ফি, এর বাইরে কিন্তু অ্যাডমিশন ফিটা আর কোনোতে কিছুতে ডিভাইড হয় না। তো যখন তুমি পরীক্ষা দেবে তো সেই পরীক্ষার আগে তোমাকে এক্সাম ফি আলাদা করে পেমেন্ট করতে হয়, তার জন্য নোটিশ বেরোয়, ঠিক আছে। সেই নোটিশ বেরিয়ে অনুযায়ী তোমাকে এক্সাম ফি পেমেন্ট করতে হয়। এক্সাম ফি মোটামুটি পার সাবজেক্ট তিনশো টাকা আসে, থিওরি আসে তিনশো টাকা, আর যদি প্র্যাকটিক্যাল থাকে তাহলে তার সাথে আরও প্লাস দেড়শো যোগ হয়। তার মানে প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলো আছে সেগুলো তোমাকে পেমেন্ট করতে হয় চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর যেগুলো থিওরি সাবজেক্ট সেগুলো তোমার তিনশো টাকা করে এক্সাম ফি পড়ে, ঠিক আছে। এবার তোমার পাঁচটা সাবজেক্ট থাকতে পারে, ছটা সাবজেক্ট থাকতে পারে, প্র্যাকটিক্যাল সাবজেক্ট থাকতে পারে, নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট থাকতে পারে, সেটা তোমাকে হিসেব করে নিতে হবে। আর তার পাশে পরে NIOS একটা সত্তর টাকা প্ল্যাটফর্ম ফি নেয় জমা দেওয়ার জন্য, এটা প্লাস করতে হয়, ঠিক আছে। করে তোমার এক্সাম ফি জমা দিতে হবে, এটা তোমাদের নিজেদের এক্সাম ফিটা জমা করতে হয়, ঠিক আছে। এক্সাম ফি যদি তুমি না জমা করো তাহলে তুমি তোমার পরীক্ষায় বসতে পারবে না, ঠিক আছে। এবং এক্সাম ফির সময় হচ্ছে মে জুন মাসে কিন্তু এক্সাম ফি দিতে হয়, ঠিক আছে। এক্সাম ফি তুমি যখনই জমা করবে তারপরেই কিন্তু তোমার প্র্যাকটিক্যাল হবে, ঠিক আছে। প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, তারপরে থিওরি পরীক্ষা হবে, ঠিক আছে।
পাশের সেকেন্ড পার্ট হচ্ছে, প্রথম আমরা কি বললাম যে তিন, আমরা তিনটে পার্ট বলেছি, একটা হচ্ছে টিএমএ, একটা প্র্যাকটিক্যাল, একটা থিওরি। তো তোমার পাশ করার জন্য প্রথমেই দরকার টিএমএ, কারণ টিএমএ তুমি মার্কস না পাও তাহলে ওখানেই মার্কস কমে গেল, ঠিক আছে। আর দ্বিতীয় হচ্ছে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল কি? প্র্যাকটিক্যালের মোটামুটিভাবে দুটো পার্ট থাকে, একটা হচ্ছে থাকে পিসিপি। পিসিপি আমাদের একটা শর্ট ভিডিও দেওয়া আছে চ্যানেলে, সেটা তোমরা দেখে নিতে পারবে। এই পিসিপিকে বলা হয় এফ এ, ফরম্যাটিভ অ্যাসেসমেন্ট। আর যেটা প্র্যাকটিক্যাল পরীক্ষা, যেটা তোমার ফাইল জমা দিয়ে দিতে হয় পরীক্ষা সেন্টারে গিয়ে, সেই সেটাকে বলা হয় হচ্ছে এসএ, সামেসিভ অ্যাসেসমেন্ট। এবারে অনেকের দেখবে হয়তো সে এপ্রিলের জন্য ভর্তি হয়েছিল কিন্তু সে পরীক্ষা দেয়নি, ঠিক আছে, সে অক্টোবরে গিয়ে এক্সাম ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে পারছে, ঠিক আছে। যদি কেউ ভর্তি হোক কোনো একটা নির্দিষ্ট সময়ের জন্য, যে এপ্রিলের জন্য ভর্তি হয়েছে কিন্তু তুমি কোনো কারণে পরীক্ষা দিতে পারলে না, অসুবিধার কিছু নেই, তোমার কিছু করতে হবে না, তুমি শুধু এক্সাম ফর্ম ফিল আপ করলেই আবার পরীক্ষা দিতে পারবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। তো যদি তুমি পরীক্ষা কোনো কারণে মিস হয়ে যায় তাহলে তুমি অক্টোবরের জন্য পরীক্ষা দিতে পারছো। যারা অনেকেই এপ্রিলে দিতে পারোনি তারা অক্টোবরের এক্সাম ফর্ম ফিল আপ করেই পরীক্ষা দেবে। সেক্ষেত্রে সে যদি টিএমএ না জমা দাও তাহলে পুনরায় টিএমএ জমা দিতে পারো যখন অক্টোবরে পরীক্ষা হবে। আর যদি প্র্যাকটিক্যালের পিসিবি ক্লাসগুলো না করো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই পিসিবি ক্লাস তোমাকে অবশ্যই করতে হবে। এবং যদি তুমি এক যে বছরের জন্য ভর্তি হচ্ছ যদি সে বছরই পরীক্ষা দিয়ে যাও তাহলে এর জন্য আলাদা ফি তোমার জমা করতে হয় না, এটা তুমি যে এক্সাম ফি জমা দিলে তার মধ্যে এই ফি ধরা থাকছে পিসিবি ক্লাসের ফি। কিন্তু যদি তুমি সেই সময় পরীক্ষাটা না দিয়ে পরের সেশনে পরীক্ষা দাও, ঠিক আছে, মানে মনে করো তুমি এপ্রিলে ভর্তি হয়েছো, এপ্রিলে পরীক্ষা দেবে বলে, কিন্তু তুমি দিতে পারোনি, তুমি অক্টোবরে পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে। তো যেহেতু তুমি এপ্রিলে পরীক্ষা না দিয়ে অক্টোবরে দিচ্ছ এবং তুমি প্র্যাকটিক্যাল পরীক্ষা দাওনি, পিসিবি ক্লাস করোনি, বোর্ড তোমাকে এফ এ ফি আলাদা করে চার্জ করবে, এই ফিটা তোমায় জমা দিতে হবে, ঠিক আছে। এবার মনে করো তুমি ফি জমা দিয়েছো কিন্তু তুমি সেবারেও এই অক্টোবরেও পরীক্ষা দিতে পারলে না, তখন তুমি আবার পরের বছর গিয়ে সাতাশ সালে গিয়ে এপ্রিল মাসে পরীক্ষা দিচ্ছ, তখন কিন্তু তোমাকে আর এফ এটা জমা দিতে হবে না, কারণ একবার অলরেডি দেওয়া আছে, ঠিক আছে, একবার জমা দিতে হয়। এবার যদি তুমি এপ্রিলে ভর্তি হয়েছো, এপ্রিলে পরীক্ষা দিচ্ছ, অক্টোবরে ভর্তি হয়েছো, অক্টোবরেই পরীক্ষা দিচ্ছ, সেক্ষেত্রে তোমায় এফ এ ফি জমা দিতে হবে না, যেটাকে পিসিবি ক্লাস বলে। পিসিবির পাঁচটা ক্লাস হয়, যে সমস্ত সাবজেক্টগুলো প্র্যাকটিক্যাল আছে কেবলমাত্র সেগুলোতেই পিসিবি ক্লাস করতে হয়। বাকি যদি থিওরি ক্লাস থাকে, যাদের ধরো কোনো প্র্যাকটিক্যাল সাবজেক্ট নেই, তাহলে তার পিসিবি ক্লাসের দরকার নেই, ঠিক আছে। পিসিবি ক্লাস স্কুল অনেক সময় অ্যারেঞ্জ করে, অনেক সময় অ্যারেঞ্জ করে না, কেবলমাত্র অ্যাটেন্ডেন্স দিয়ে দেয়, আবার অনেকে অ্যারেঞ্জ করে, গেলে নম্বর দিয়ে দেয়। তো এই যে পিসিবি ক্লাস আছে, এবার এই যে প্র্যাকটিক্যালের যে নম্বরটা থাকে সেটাতে দুটো ভাগ হয়ে যায়, একটা হচ্ছে পিসিবিতে ফিফটি পার্সেন্ট আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষার দিনের জন্য ফিফটি পার্সেন্ট। তোমাকে ফাইল বানাতে হবে, ঠিক আছে। তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে যেগুলো প্র্যাকটিক্যাল আছে তোমাকে এরকম ফাইল বানাতে হবে, উপরে নাম ধাম সব লিখতে হবে, সাবজেক্ট লিখতে হবে, ইয়ার লিখতে হবে, সেশন লিখতে হবে, ঠিক আছে, সেগুলো লিখতে হবে এবং দশটা করে এক্সপেরিমেন্টস লিখতে হবে, দশখানা করে পরীক্ষা, যে কী কী তোমার যে সাবজেক্ট তুমি ফিজিক্স নিয়েছো, ফিজিক্সের দশটা এক্সপেরিমেন্ট কোথায় পাবে না, এটা হচ্ছে যে তোমার যে স্টাডি মেটেরিয়ালের যে সেকশন আছে বোর্ডে ওয়েবসাইটে, সেই স্টাডি মেটেরিয়ালে ওই সাবজেক্টের সেকশানে গেলে তুমি ওখানে দেখবে প্র্যাকটিক্যাল ম্যানুয়াল বলে অপশান আছে, সেই প্র্যাকটিক্যাল ম্যানুয়াল তোমাকে ডাউনলোড করতে হবে, ওখান থেকে লিখতে হবে। ওখানে একটা ম্যানুয়াল দেওয়া থাকে, তাতে কিছু জায়গা গ্যাপ থাকে, ফাঁকা থাকে, সেগুলো নিয়ে তোমাকে ওই যে বই রয়েছে ওর মধ্যে খুঁজে খুঁজে নিয়ে ওটা লিখতে হবে, ঠিক আছে। তো এটা প্র্যাকটিক্যাল অনেক নম্বর থাকে, এটাও মিস করা যায় না যে কুড়িতে কুড়ি পাওয়া যায়, কুড়িতে উনিশ পাওয়া যায়, ঠিক আছে। ধরো data entry operator, data entry operator, ঠিক আছে, তো এইটায় যেমন সিক্সটি থাকে, ষাট হচ্ছে প্র্যাকটিক্যাল, ঠিক আছে। আর পেন্টিং, পেন্টিংয়ে যেমন ধরো সত্তর প্র্যাকটিক্যাল থাকে, টেন্থের জন্য সত্তর থাকে আর টুয়েলভের জন্য ষাট থাকে, ঠিক আছে। আগে টুয়েলভেও ষাট ছিল, সত্তর ছিল, এখন সেটা ষাট করে দিয়েছে। তো ডেটা এন্ট্রি পেন্টিং টুয়েলভের জন্য দুটোই ষাট, আর যারা টেন্থ আছো তাদের সত্তর থাকে পেন্টিং। তো এই যে নম্বর, তাহলে এর সেভেন, এই যে ধরো এতটা নম্বর, সেইটা যদি তুমি প্র্যাকটিক্যাল পরীক্ষা না দাও বা পিসিবি ক্লাস না দাও, তাহলে সরাসরি তোমার এখান থেকে পিসিবি যদি তুমি অ্যাটেন্ড না করো তাহলে সরাসরি তোমার ফিফটি পার্সেন্ট নম্বর কিন্তু কমে যাবে, ঠিক আছে। মানে ষাটের তিরিশ নম্বর তুমি পাবে না। বাকি যে তুমি ফাইল বানিয়ে নিয়ে দশটা এক্সপেরিমেন্টস লিখলে খাতায়, সেটা নিয়ে তুমি যখন জমা দিতে যাবে তখন তোমার ওই তিরিশ নম্বরের মধ্যে তোমার অ্যাটেন্ডেন্সটা হবে। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যদি তুমি কোনো কারণে পরীক্ষা দিয়ে এসছো কিন্তু একটা অ্যাটেন্ডেন্স সিট হয়, ঠিক আছে, পরীক্ষা যখন তুমি দিতে যাচ্ছ প্র্যাকটিক্যাল, সেই অ্যাটেন্ডেন্স সিটে কিন্তু তুমি অবশ্যই সই করবে। যদি সই না করো, অনেক সময় দেখা যায় তুমি পরীক্ষা দিয়ে এসছো কিন্তু তোমার অ্যাটেন্ডেন্সে সই করোনি বলে তোমার অ্যাবসেন্ট চলে এসছে, ঠিক আছে। তো মনে করে অ্যাটেন্ডেন্স সিটে সই করে আসবে, এটা একটা বিষয়। যারা এপ্রিলে পরীক্ষা দিচ্ছ তাদের মার্চের ফার্স্ট উইকে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, ঠিক আছে, এবং ফেব্রুয়ারির ফার্স্ট উইকে পিসিবি হবে, এফএ যেটা, ঠিক আছে। তোমাদের অনেকের ড্যাশবোর্ডে যে ডেটগুলো তোমরা দেখতে পাচ্ছ এখন এপ্রিলের, যে ড্যাশবোর্ডে অনেক আগে সেই নভেম্বর ডিসেম্বরে তোমাদের এফের ডেট দেওয়া আছে, ওটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। কারণ প্র্যাকটিক্যালের অ্যাডমিট হল টিকিট বেরোয়, এই পিসিপির আলাদা হল টিকিট বেরোয়, তো সেটা যেহেতু তখনও বেরোয়নি, তো ফলে ওটা হচ্ছে থিওরি ধরা হয়, যে যে ওই থিওরির যে পিসিবি ক্লাস সেটা হয়েছে, কিন্তু যেহেতু ওটা কম্পালসারি নয় তো ওটা তোমার না করলেও চলবে, নতুন করে তোমার পিসিবির ডেট আসতে পারে, ঠিক আছে। এটা একটা বিষয় গেল যে পিসিবি তোমায় করতে হবে পাঁচটা কম্পালসারি ক্লাস, ঠিক আছে।
আর যেদিন তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, সে প্র্যাকটিক্যাল পরীক্ষায় তোমার একটা কিছু লিখতে দিতে পারে, তোমার ওখানে হলে বসে লিখতে হতে পারে, যে তুমি খাতা যেটা বানিয়েছো বা যে প্র্যাকটিক্যাল ম্যানুয়াল আছে সেখান থেকেই তোমার বিভিন্ন কোশ্চেন দিতে পারে, সেই কোশ্চেন তোমায় লিখতে হবে এবং ভাইবা ধরতে পারে, বিভিন্ন জিনিস জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। তো সেটা তুমি পারলে ভালো, না পারলে ভালো, যেহেতু তুমি ফাইল জমা দিচ্ছ, অ্যাটেন্ড করছো, তার জন্য তুমি মোটামুটি একটা সেভেন্টি এইট্টি পার্সেন্ট নম্বর পেয়ে যাবে। সে তুমি প্র্যাকটিক্যালের পরীক্ষার দিন খাতায় যদি ঠিকঠাক লিখতে না পারো বা ভাইভায় কিছু বলতে না পারো, ঠিক আছে। এক্ষেত্রে তোমার অক্টোবরে যেহেতু পরীক্ষা শুরু হয়, মোটামুটি বারোই সেপ্টেম্বর থেকে তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক আছে। এই যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, এটা কিন্তু তাহলে কি বললাম, একটা হচ্ছে পিসিবির জন্য ফিফটি পার্সেন্ট নম্বর, আর হচ্ছে যদি কুড়ি নম্বর কোনো প্র্যাকটিক্যালে থাকে তাহলে দশ নম্বর ওখানে পিসিবি, আর হচ্ছে দশ নম্বর চলে যাবে প্র্যাকটিক্যালের ফাইল জমা দেওয়া, ঠিক আছে। তো এই বিভাজনটা মনে রাখবে, যদি তুমি কোনো কারণে পিসিবি ক্লাস না করো তাহলে ফিফটি পার্সেন্ট নম্বর কেটে যাবে, বাকি ফিফটি পার্সেন্ট তুমি যে খাতা জমা দিচ্ছ তার উপর ডিপেন্ড করে নম্বর, ঠিক আছে। আর পাশের সবচেয়ে বড় জায়গা সেটা হচ্ছে থিওরি এক্সাম। থিওরি এক্সাম দিতেই হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন যে তুমি হাতে পাবে সেটা একশো নম্বরের প্রশ্ন হাতে পাবে, ঠিক আছে। তার মধ্যেই তোমার উত্তর লিখতে হবে। এবারে সেখান থেকে প্র্যাকটিক্যাল নম্বর আর হচ্ছে মানে টিএম এর নম্বরটা বাদ চলে যাবে। মনে করো তুমি ফিজিক্সের পরীক্ষা দিচ্ছ, তো ফিজিক্সের পরীক্ষার জন্য তুমি যে প্রশ্ন পাবে সেটা আশি নম্বরের প্রশ্ন পাবে, ঠিক আছে। মনে করো তুমি বাংলা পরীক্ষা দিচ্ছ, ইংরাজি পরীক্ষা দিচ্ছ, তার জন্য তুমি একশো নম্বরের প্রশ্ন পাবে। যেটা প্র্যাকটিক্যাল থাকবে প্র্যাকটিক্যাল নম্বরটা বাদ দিয়ে বাকি থিওরির প্রশ্ন হবে, সেখান থেকে তোমায় লিখতে হবে। বাকি যেটা একশো নম্বরের যেগুলো পুরো থিওরি পেপার সেগুলো একশো নম্বরের প্রশ্ন হবে। এবার এর মাঝখানে যে ষোলো নম্বরের টিএমএ বা এর নম্বরে যে কুড়ি নম্বরের টিএমএ, এই যে টিএম এর হিসেবগুলো সেগুলো তুমি বাদ দিয়ে তাহলে চৌষট্টির মধ্যে তুমি কত পাবে এবং আশির মধ্যে কত পাবে এইটা হিসেব হবে। কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে একশোর মধ্যে বা আশির মধ্যে। এবারে সেটা তুমি কত পেয়েছো সেই হিসাব করে তোমাকে ওটা গাণিতিক হারে ওরা বের করে নেবে যে তুমি তাহলে সিক্সটি ফোরের মধ্যে কত পেলে বা আশির মধ্যে কত পেলে, সেই নম্বরটা তোমার অ্যাজ এ থিওরি নম্বর হিসাবে তোমার রেজাল্টে বসবে, ঠিক আছে। পরীক্ষা শুরু হবে মোটামুটি হল টিকিট তোমার দেওয়া হবে আটই অক্টোবর, এটাগুলো সম্ভাব্য এক সপ্তাহ এদিক ওদিক হতে পারে, ঠিক আছে। আর বারো অক্টোবর মোটামুটি থেকে পরীক্ষা শুরু হয়, ঠিক আছে। তাহলে প্রথম যদি আমরা এই টাইম লাইনটা ঠিক করি সেটা হচ্ছে পরীক্ষার ফি তোমায় জমা দিতে হবে মে জুন মাস নাগাদ, ঠিক আছে। টিএমএ আপলোড শুরু হবে পঁচিশে মে থেকে একত্রিশে জুলাই। এই এই জায়গাগুলো তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে, কারণ এই সময়গুলো মনে রাখা খুব ইম্পর্টেন্ট। এই সময়গুলোর জন্য বহু স্টুডেন্টের সেশন মিস হয়ে যায়, সে না টিএমএ ঠিকমতো জমা দিতে পারে, ডেট চলে যায়। যেমন একত্রিশে জানুয়ারি টিএমএ জমা দেওয়ার লাস্ট ডেট, যারা এপ্রিলে পরীক্ষা দিয়েছে দিচ্ছে আর কি দেবে, তো তাদের অনেকেরই কিন্তু টিএমএ জমা করতে পারছে না, ঠিক আছে। টিএমএ আপলোডের জমা দেওয়ার হচ্ছে পঁচিশে মে থেকে একত্রিশে জুলাই।
প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হবে বারোই সেপ্টেম্বর থেকে মোটামুটি, আর ফাইনাল পরীক্ষার জন্য হল টিকিট দেওয়া শুরু হবে আটই অক্টোবর থেকে, ঠিক আছে। আর বারো অক্টোবর থেকে দু হাজার ছাব্বিশ থিওরি পরীক্ষা শুরু হবে, জানুয়ারি দু হাজার সাতাশে গিয়ে ফল প্রকাশ হবে, পরীক্ষার রেজাল্ট বেরোবে, ঠিক আছে। এই হলো মোটামুটি ডেট। তোমরা এই ডেটগুলোকে খেয়াল রাখবে, একটু এদিক ওদিক হতে পারে বোর্ডের বিভিন্ন বিষয় নিয়ে। ভালো রেজাল্টটা তুমি তখনই করবে যখন তুমি থিওরি এবং প্র্যাকটিক্যাল এগুলো, যারা ক্লাস টেনতে পড়ছো তাদের এই দুটো মিলিয়ে থার্টি থ্রি পার্সেন্ট পেতে হবে, আর যারা টুয়েলভে পড়ছো তাদের কিন্তু এই এটাতেও থার্টি থ্রি পার্সেন্ট পেতে হবে, এটাতেও থার্টি থ্রি পার্সেন্ট পেতে হবে। যদি তুমি এই দুটো মিল মানে মিলিয়ে থার্টি থ্রি পার্সেন্ট পাও তবেও তুমি ফেল করবে। তোমাকে প্রত্যেকটা থিওরিতেও থার্টি থ্রি পার্সেন্ট পেতে হবে, প্র্যাকটিক্যালেও থার্টি থ্রি পার্সেন্ট পেতে হবে, তবেই তুমি কিন্তু পাশ করবে, ঠিক আছে। তো পরীক্ষা শেষ হওয়ার মোটামুটি পঁয়তাল্লিশ দিন পরে কিন্তু, অর্থাৎ জানুয়ারি দু হাজার সাতাশে তোমার রেজাল্ট বেরোবে, ঠিক আছে। এবং টিএমএ প্র্যাকটিক্যাল এই জিনিসগুলো তোমাকে ঠিকঠাকভাবে লিখতে হবে, আপলোড করতে হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষার ঠিকঠাক খাতা বানাতে হবে, ঠিক আছে। তাহলেই কিন্তু তুমি মোটামুটিভাবে পরীক্ষায় পাশ করতে পারবে, ঠিক আছে। এবারে মনে করো যারা অক্টোবরে অ্যাডমিশান নিয়ে নিয়েছো, পড়াশোনা শুরু করেছো, তারা বই পাবে তাদের অ্যাডমিশান কনফার্ম হওয়ার পরে। যদি বই পাও ভালো, বইও মোটা মোটা বই, তোমাকে সব পড়ে তার মধ্যে থেকে যদি তোমার মনে হয় যে তুমি পাশ করে যাবে তাহলে অসুবিধা নেই। যদি মনে হয় যে না তোমার নোটসপত্রের প্রয়োজন আছে, তোমার টিএমের জন্য গাইডেন্সের প্রয়োজন আছে, কীভাবে টিএমএ লিখবে, আমরা পুরো টিএমএ লিখে স্টুডেন্টদেরকে দিয়ে দিই। তুমি শুধু কেবল নিজের হাতে সেগুলো লিখে জমা দিতে পারো, অথবা তোমার ড্যাশবোর্ডের আইডি পাসওয়ার্ড আমরা নিয়ে আমরা সরাসরি নিজেরা আপলোড করে দিই। দ্বিতীয় হচ্ছে প্র্যাকটিক্যাল, যদি তোমাদের মনে হয় যে দশটি এক্সপেরিমেন্টস কী লিখবো, কোত্থেকে লিখবো, ঠিক লেখা হচ্ছে কিনা ভুল লেখা হচ্ছে কী বিষয়, তাহলে আমরা প্র্যাকটিক্যালের আলাদা গাইডেন্স দিই। এছাড়া থিওরি, প্র্যাকটিক্যাল, অ্যাসাইনমেন্ট এই সমস্ত মিলিয়ে আমরা আলাদা গাইডেন্স দিই। তো যাদের প্রয়োজন তারা এই গাইডেন্স নিতে পারো। এবং যারা এখনও ভর্তি হবে ভাবছো কিন্তু ভর্তি হওনি, তাদের একত্রিশে জানুয়ারি লাস্ট ডেট হচ্ছে লেট ফাইনের, উইদাউট লেট ফাইন। এরপরে পয়লা ফেব্রুয়ারি থেকে লেট ফাইন চালু হচ্ছে, এটা চলবে হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত একটা লেট ফাইন চলবে দুশো ষাট টাকা। তারপরে আবার ষোলোই ফেব্রুয়ারি থেকে তোমার চলবে ফেব্রুয়ারির লাস্ট অবধি, এটা চলবে পাঁচশো কুড়ি টাকা।
ঠিক আছে। আর তারপরে মার্চের পনেরো তারিখ অবধি নশো দশ টাকা লেট ফাইন দিতে হবে, মানে তোমার যা ফিজ আছে তার সাথে এগুলো এক্সট্রা যোগ হবে, ঠিক আছে। তো যদি তোমার এখনও ধরো সবে দুশো ষাট টাকা ফিজ আসবে পয়লা ফেব্রুয়ারি থেকে, তো যদি ইমিডিয়েট ভর্তি হতে চাও তাহলে এটা ভর্তি নাও, না তো পরে কিন্তু তোমাকে পাঁচশো কুড়ি টাকা নশো দশ টাকা এক্সট্রা দিতে হবে, ঠিক আছে, লেট ফাইন হিসাবে। তো এর মধ্যে ভর্তি হয়ে নাও। এবং যারা এপ্রিল দু হাজার ছাব্বিশে পরীক্ষা দিচ্ছ, সামনেই পরীক্ষা, মাত্র তিন মাস বাকি, তো তোমাদের প্র্যাকটিক্যালের জমা দিতে হবে হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে মার্চের প্রথম সপ্তাহে। তো যারা এখনও প্র্যাকটিক্যাল খাতা বানিয়ে উঠতে পারোনি তারা আমাদের থেকে প্র্যাকটিক্যাল গাইডেন্স নিতে পারো। এবং থিওরি পরীক্ষার জন্য আমরা তোমাদের নাইনটি পার্সেন্ট কমনযুক্ত তোমাদের নোট সাজেশন দেবো। তো সেই নোট সাজেশন তোমার যদি পড়ো তাহলে আশা করি তোমার এক চান্সই পাস হয়ে যাবে, তোমার অন্য কোনো রকম চিন্তা করতে হবে না। আর যারা অক্টোবর দু হাজার ছাব্বিশে পরীক্ষা দিচ্ছ, যারা এখনও ভর্তি হওনি, তারা কিন্তু অবশ্যই চাইলে ভর্তি হয়ে নাও, কারণ বাংলা মিডিয়ামের যে সিট, সেই সিটগুলো কিন্তু দ্রুত ফিল আপ হচ্ছে। হ্যাঁ, প্রত্যেক জেলায় মাত্র একটা করে স্কুল, অনেক জেলায় নেই, ঠিক আছে। নদিয়াতে যেমন কোনো স্কুল নেই, বর্ধমানে কোনো স্কুল নেই, ঠিক আছে। তো দুটো বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান কোনো বাংলা মিডিয়াম স্কুল নেই, ঠিক আছে। নদিয়াতে কোনো স্কুল নেই, ফলে অন্যান্য ডিস্ট্রিক্টে একটা একটা করে স্কুল আছে, সেই সমস্ত স্টুডেন্টগুলো গিয়ে সেসব জায়গায় ভিড় করে। ফলে বাংলা মিডিয়াম কিন্তু অলরেডি মুর্শিদাবাদের যে বাংলা মিডিয়াম সিট সেগুলো সব শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যত দ্রুত পারবে ভর্তি হও, নয়তো কিন্তু তোমাকে তুমি ভর্তি হবে, তোমার ইচ্ছা আছে পাশ করার, কিন্তু তুমি শেষ পর্যন্ত বাংলা মিডিয়াম স্কুল যদি না পাও তাহলে তোমার কিন্তু প্রশ্ন ইংরাজিতে হবে এবং সেই ইংরাজি প্রশ্ন বুঝে তোমার কিন্তু পরীক্ষা দেওয়ার সমস্যা হবে, ঠিক আছে। তুমি লিখতে পারবে বাংলায়, তোমার প্রশ্ন কিন্তু ইংরাজিতে হবে, সেক্ষেত্রে তুমি সমস্যায় পড়বে। এই জন্য বাংলা মিডিয়াম যে স্কুল আছে সেই স্কুলগুলোতে ভর্তি হও এবং দ্রুত পরীক্ষা দাও। যারা ক্লাস টেনতে পড়বে তাদের যেহেতু বা থিওরি প্র্যাকটিক্যাল মিলিয়ে পরীক্ষা, তো তাদের কিছু ট্রিক্স ফলো করলে, তাদের কিছু ঠিকঠাক গাইডেন্স ফলো করলে তারা কিন্তু এক চান্সে পাশ করে যাবে। হ্যাঁ, এবং কিন্তু তাদের প্রশ্ন ইংরাজিতে হবে, তাদের কোনো প্রশ্ন বাংলায় হবে না। হ্যাঁ, তবুও সেক্ষেত্রে কিছু সাবজেক্ট আছে যেগুলো ঠিকঠাক দিলে তোমার প্র্যাকটিক্যালের নম্বরেই তুমি অনেকটা এগিয়ে যাবে, ঠিক আছে। আর যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের সায়েন্স স্ট্রিমও বাংলায় পড়া যাবে, আর্টসের কিছু সাবজেক্ট আছে সেগুলোও বাংলায় পড়া যাবে, কিন্তু সেই স্কুলের সংখ্যা খুব কম। দ্রুত যদি ভর্তি না হও তাহলে সেই স্কুলের সংখ্যা কিন্তু অলরেডি শেষ হচ্ছে, অনেক ডিস্ট্রিক্টে স্কুলই নেই, আর যেগুলো আছে সেগুলো কিন্তু সিট প্রায় শেষ, ঠিক আছে। তো যদি ভর্তি হও তাহলে আমাদের হেল্পলাইন নম্বরে ফোন করবে এবং দ্রুত যদি অ্যাসাইনমেন্ট লাগে, প্র্যাকটিক্যাল লাগে, থিওরি লাগে, নোট সাজেশন নেবে বা ভর্তি হওয়ার জন্য কথা বলতে পারবে। ধন্যবাদ।